নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আবার চলে আসলাম আপনাদের সামনে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট একটা স্পেশাল রেসিপি নিয়ে। দেখুন, এখানে একটা মাছের মাথা নিয়ে নিয়েছি। মাছের মাথাগুলো কিন্তু খুব সুন্দর টাটকা মাছের মাথা। যে কোনো মাছের মাথা দিয়ে এভাবে মুড়ি ঘন্ট করে খেলে আশা করছি সকল বন্ধুদেরই ভালো লাগবে। এবার মাছের মাথাগুলোর মধ্যে লবণ হলুদ দিয়ে প্রথমে মেখে নিচ্ছি। সকল বন্ধুদেরকে অনুরোধ জানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্যে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। দেখুন, মাছের মাথাগুলো মেখে নিয়েছি। এখানে হাফ বাটি গোবিন্দভোগ চাউল নিয়ে নিয়েছি আর এখানে এক বাটি আলু কেটে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল মাছের মাথা ভাজার জন্যে। তেলটা গরম হয়ে এসেছে, একটু খুন্তির সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি এক এক করে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর মাছের মাথাগুলো। এরকম টাটকা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করলে খেতে কিন্তু দারুণ লাগে। যে কোনো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট এভাবে করলে খেতে দারুণ লাগবে। মাছের মাথাগুলো ওপাশটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এপাশটা উল্টে দিচ্ছি। মাথাগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি মাছের মাথাগুলো একটু ভেঙে দিচ্ছি, ভাজাটা সুন্দর হবে। একটু ভেঙে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি মাথাগুলো ভেজে নিয়েছি। অবশ্যই এভাবে করার চেষ্টা করবেন, ভালো লাগবে। এবার আমি একটা ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি পাত্রে। সবগুলো মাছের মাথা আমি তুলে নিলাম পাত্রে। মাছের মাথাগুলো তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি কেটে রাখা আলু অ্যাড করে দিলাম। এই আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে লাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। যারা আমার ভিডিও নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। দেখুন কথা বলতে বলতে আলু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। আর এই তেলে আর অল্প তেল দিলাম ফোড়নের জন্যে।
ফোড়নে দিব একটা তেজপাতা আর দিব একটা শুকনো লঙ্কা। প্রথমে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তেজপাতা আর শুকনো লঙ্কাটার কালার চেঞ্জ হয়ে আসা অবধি একটু ভেজে নিলাম। কিছু গোটা গরম মশলা অ্যাড করলাম। গরম মশলাটাকে একটু ভেজে নিয়ে হাফ চা চামচ জিরে অ্যাড করলাম। জিরেটাকেও একটু ভেজে নিব। আর ফোড়নের থেকে খুব সুন্দর একটা গন্ধ ছেড়ে আসবে। তারপর আমি কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি লাড়াচাড়া করে এর কালার চেঞ্জ হয়ে আসা অবধি ভেজে নিব। আর পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসলে টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটো কুচিটাকে একটু লাড়াচাড়া করে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে এক এক করে মশলা অ্যাড করে দিব। দেখুন একটু ভেজে নিয়েছি। এবার আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আদা রসুন বাটা, জিরে ধনে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটেছি, পরিমাণ মতো লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো। এবার মশলাগুলো দিয়ে কষিয়ে নিব ভালোভাবে। দেখুন মশলাটা থেকে কিন্তু তেল রিলিজ হওয়া শুরু করে দিয়েছে, মানে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। যে আলুটা ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে আমি গোবিন্দভোগ চাল সেটাকে আমি দিয়ে দিলাম। আমি চাল বেশি ব্যবহার করব না, আমার চাল বেশি ব্যবহার করলে খেতে ভালো লাগে না, তাই আমি হাফ বাটি চাল অ্যাড করেছি। চাউলটাকে দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। আর এর থেকেও একটা সুন্দর গন্ধ ছেড়ে আসবে। লাড়াচাড়া করে বেশ কিছু সময় চাউলটাকে মশলার সঙ্গে ভেজে নিতে হবে। একটু ধৈর্য ধরে লাড়াচাড়া করে চাউলটাকে কিন্তু আমি বেশ কিছু সময় ভেজে নিব। এবার একটু ঢাকা দিয়ে আর একটু সময় ভেজে নিলাম। এর থেকে কিন্তু সুন্দর একটা গন্ধ ছেড়ে আসছে। ঢাকাটা তুলে দিলাম। এবার কিন্তু চাউলটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। পরিমাণ মতো জলটা দিয়ে ঝোলটাকে বেশ কিছু সময় জাল করে নেব।
দেখুন ঝোলটা কিন্তু জাল হয়ে এসেছে। এবার আমি মাছের ভেজে রাখা মাছের মাথা অ্যাড করে দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে আমি হালকা হাতে মিশিয়ে দিব। এখন মাছের মাথাগুলো মিশিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো দিয়েও একটু সময় ঢাকা দিব। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। দারুণ স্বাদের মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট প্রায় আমার রেডি। এবার আমি লাস্টে আমি একটু এক চা চামচ গরম মশলা অ্যাড করে দিব। রেসিপি প্রায় শেষের দিকে। এর মধ্যে আমি এক চা চামচ গরম মশলা অ্যাড করে দিলাম। গরম মশলাটা দিয়ে মিশিয়ে দিচ্ছি ভালোভাবে। এবার দিব হাফ চা চামচ চিনি। দেখুন মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট যেরকম দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ দারুণ টেস্টি। অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। আশা করছি আমার সঙ্গে থাকা সকল বন্ধুদেরই খুব ভালো লাগবে। আর এতটা সময় ধরে আমার সঙ্গে থাকার জন্য সকল বন্ধুদেরকেই অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।